আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার অকল, আমার দেশের পাবলিক আপনজন অকল, আমার অন্তরতনে অনেক দোয়া অনেক ভালোবাসা। শুরু করলাম আজকের ছোট্ট একটা video তোমাদের সাথে শেয়ার। অবশ্যই ভালো লাগবো যারা ভালোবাসা রঙ্গিলারে এত ভালোবাসার সাপোর্ট দিলে। আমার প্রিয়জন আমার সোনা পাখি অকল, দেশের পাবলিক সোনা, হাজারো জনতার মাঝে এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা। যাই হোক, বাহিরে গেলাম, আজকে রান্নার video করেছি কিন্তু তা শেয়ার করলাম না, অনেক লম্বা হইয়া যাইব। তো বাহিরে যাওয়ার কারণ হইল শোনা হল আমার দেশের যে পাবলিক শোনা হল অনেকজন আমার, তো তারা লাগি কিছু জিনিস আমি আজকে খরিদ করবো আসলে আমার ক্ষমতা অনুসারে গিয়া। হয়তো একশো টাকার মাল হইব, দুইশো টাকার মাল হইব, কিন্তু অনেকজন খুশি হইব। আমি নিজেই জানি, আমার এতটুকু আত্মবিশ্বাস আছে। তো খারা অবশ্যই এখনও নাম কইম না, কারণ ওরা আমার না নাম উল্লেখ করবো না আমি জানি, কিন্তু আমি পরে video করিয়া নাম জানাইয়া দিম। তো চলি আমরা সুপারি খাইয়া খাইয়া আমি কিন্তু কথা কইতে ওর সকালবেলা চা খাইলাম, তারপরে সুপারি খাইলাম, তারপরে ভিডিওতে বয়স দিলাম। তো কেমন লাগলো আজকের video তোমরার কাছে কইবাই আমারে, আর ভালো লাগলে কিতা করবাই আঙ্গুল দিয়া জটফট লাইক দিলেই ভাই, আর যদি ভালো লাগে শেয়ারও করিয়া দিলেই ভাই, তাই না বন্ধুরা? তো তোমরা কেমন আছো? বাজার করলাম, গাড়ির জন্য বাহিরে দাঁড়িয়ে আছি জিনিসগুলা নিয়ে, তারপরে ঘরে আসমু, তারপর তোমরা সাথে শেয়ার করবো। তো অল্প কিছু শেয়ার করলাম, কিন্তু এত কিছু শেয়ার করা সম্ভব হন না, কারণ চারটা লাখিস মাল কিনা হয়েছে, ওগুলা ফাটাই লইব, তো অনেক জায়গাতে যাইব, পাঁচ ছয়জন মানুষের কাছে জিনিসগুলা যাইব। তো কিছু আছে আমার আপনজন, কিছু আছে আমার ইউটিউবের আপনজন হল। তো কইবা তোমরা কিলা লাগছে আর কি জিনিসগুলা, দাম তেমন কিছু নাই, কিন্তু পাঁচ লাখিসের মাল কিনতে অনেক টাকা গেছে গিয়া। একশো টাকা একশো টাকা করিয়া যদি এক হাজার মানুষরে দাও, অন্য অনেক টাকা, আর একটা করিয়া তো দেওয়া লাগে না। তো টমি ফিগার সানগ্লাসটা আমার মিতাপি নাতি নাকি ফরহাদ ভাইয়ের বোন, তার জন্য কিনে আনছে আমার মেয়ে, আর আমি আনছি খাদিজার জন্য আর লিপির জন্য থোড়া কিছু কিছু জিনিস, আর তারপরেও অনেক কিছু জিনিস আছে আমার হাতুড়ি মনিরের। তো যাই হোক, একটু একটু নাম কইছি। আর লিজা, আমার হেনা, আমার আরও নাতিনগণ হল আছে ছোটো ছোটো, বোনের ছেলের নাতিনসা। তো আমি তো কারুরে বাদ দিতে পারি না, কারণ আমি তো রঙ্গিলা, তো আমার মন তো সবাই জানেন না। আর আমার ফরহাদ ভাই লাগিও কিছু জিনিস, তো ওগুলা তোমরা সাথে শেয়ার করলাম। আরও অনেকগুলা পরবর্তীতে হয়েছে নাম দিমু, যে সময় আমি প্যাকিং করমু, প্যাকিং করার সময় খার খার জিনিসগুলা video করিয়া রাখমু, তারপরে অবশ্যই দেখবাই তোমরা। তো কিলা লাগলো ভিডিওটা। অল্প দামর জিনিসগুলা কিনে আনছি আমার পাবলিক সকলের লাগি, আমার আদরের ছোটো ভাই নাতি নাতিনগণ যারা আছেন। ছয় পাউন্ড ছয়শো টাকা সাতশো টাকার একটা জুতার দাম, কিন্তু জানি ভাই বোন নকল দেশ লাগি কিচ্ছু নাই, কিন্তু আমার মন চাইছে তাই তোমরা আমি দিয়া দিলাম। তো অনেকে কইবা এগুলা খেনে দেও, আসলে অনেকে অনেক জিনিস ভালো পায়, আমি নিজে দেখছি দিছি, তার জন্য আবারও ওইগুলা আমি দিয়া দেই তারারে। অনেকের ক্ষমতা নাই দুইশো টাকার জিনিসও কেনার মাঝে মধ্যে, কারণ দুইশোটা টাকা যে সময় দেই টাকাগুলা কি করে মাছ মাংস আইনা কিনা খায়, তারপরে জিনিসটা করে ধরতে পারে না। আর ওখানে রাখলাম আমার ফরহাদ বাড়ির মার জন্য ডেউয়া দজি আর কিছু বাতের টাওয়াল ওগুলা। আর আমার চাচার ঘরের বাইর, তো চাচার ঘরের বাই হলে আমার বাবার মামুর ঘরের বাইয়ের ছেলের বাচ্চা হইছে, তো আমার চাচাতো ভাই সম্পর্কে পড়ে, অনেক দূর, কিন্তু আমার কাছে লাগে না দূর, কারণ আমি ছোটোবেলা ওদের কাছে বড় হয়েছি, খেলাধুলা করছি, তাই আমি বলতে পারি না। তো শুনলাম একটা ছেলে হয়েছে, তো আমি আমার আপনজন দেশের সবাইরেও দিই। তো বাইটার ছেলে হয়েছে, তার জন্য কী করলাম, কিছু টি শার্ট কিনে আনলাম আর প্যান্ট কিনে আনলাম, তো যা আমার ক্ষমতা অনুসারে ওগুলো দিয়া দিব। তো মন বড় রঙিন, কি করব, ক্ষমতা তেমন নাই। আর আমার ফরহাদ বাড়ি মা লাগি লইলাম ডেউয়া যদি তরকারি লাড়বানে, আসলে সুন্দর লাগছে দোকানও গিয়া, তার জন্য কিনে নিছি। আর ওখানে লইলাম আমার চাচাতো বোনের লাগি কিছু নাইট ড্রেসও হল, যে লং dress কইন তাই ফিন্দইন, তো ওগুলা দিলাম। তো কইবাই বাই বোন হল কিলা লাগলো তোমরা গেছে আমার video. আর আমিও আস্তে আস্তে video তো নে বিদায় নিমু, আরও অনেক কিছু খরিদ করছি, তো পরবর্তীতে দেখবাই। তো আজকে এই ছোট্ট একটা video দেখাইয়া সবার কাছ বিদায় নিমু। আমার ভিডিওটা কেমন লাগলো কইবাই। আর অল্প দামের জিনিস দিলাম আমার আপনজনরে, দুঃখিত হইবাই না, জিনিসগুলা পাইলে মন দিয়া খুশি হইবা যে রঙ্গিলা বাচ্চা থাকুক, আমরা কথা স্মরণ করুক। তো আল্লাহ হাফেজ আমার প্রিয় মুখ প্রিয় ভাই বোন হল। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা নয়, অন্ধকার কবর তো ভাই বোন হল আমার আসল ঠিকানা। তো সেই কবরে আমি যাব কি নিয়ে, তোমাদের ভালোবাসা শুধু চাই আমার সাথে, আর কিছু চাই না রে ভাই বোন হল। রঙ্গিলা শুধু চেয়েছিলাম তোমাদের ভালোবাসা, তেমন আর কিছু দাবি করব না। তোমাদের সেই ভালোবাসা আমার আল্লাহর কাছে অনেক নিয়ামত, অনেক বরকত।
তো বালা থাকবাই সবাই, সুস্থ থাকবাই, আমার জন্য দোয়া করবাই, আমিও তোমাদের জন্য অন্তরতনে অনেক দোয়া করি। আগামী দিনের পথ যেন সবাই ভালো হয়, ভালোভাবে আমরা চলতে পারি, একে অপরকে সহযোগিতা করতে পারি, একে অপরের সাপোর্টার হতে পারি গিয়া। তো ছোট্ট video তনে আজকে বিদায় নিলাম। আর সবার গেছতনে ভুল ত্রুটি হইলে ক্ষমা চাইরাম, ভুল ত্রুটি ক্ষমা করিয়া দিবা। আমার আপনজন যারা আমার সাথে আইজও আছো, আশা করি দীর্ঘদিন চলার পথ এমনভাবে তোমরা আমার সাথে থাকবা হাসি খুশি নিয়ে, জীবন ভরা যেন হাসতেই পারি যাবার শেষ। ও একটু গান শুনাইয়া নেই। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তোমরা মোরে, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, বলবো না গো আর কোনো দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাই রে।